চাই, আমার চেহারা ছবি লাগবো না, বয়স্ক হোক যেমনই হোক, সে যদি তার মতন আমাকে যদি ভালোবাসতে পারে, দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে, এরকম একজন মানুষই আমি চাই।
আপনার
এই পঞ্চাশ ষাট বছরের মানুষ যে আমার দুঃখ কষ্ট বুঝবে, সে এর উপরে হইলেও কোনো সমস্যা নেই। ওয়ালাইকুম সালাম।
একটু নিজের কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
আমার নাম হয়েছে জান্নাত।
জান্নাত।
হ্যাঁ,
এই যে ক্যামেরার সামনে কেন জান্নাত আপু?
এখন আমি মনে করেন যে ক্যামেরার সামনে আসছি, আমার আগে বিয়ে শাদী হয়েছিল সেই কারণেই আসছি ক্যামেরার সামনে।
হ্যাঁ, মানে আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চাও আছে।
আচ্ছা, তো আসলে আসলে স্বামীর সাথে কি হয়েছে কেন?
স্বামী তো মনে করেন যে আরেকটা বিয়ে শাদী করছে, সে পরকিয়া করতো, নেশা পানি করে, সেই কারণেই।
আচ্ছা, মানে পরকীয়া করতো।
হুম,
আপনি কি ছেড়ে দিয়েছেন না স্বামী আপনাকে ছেড়ে দিয়েছে?
আমি ছাড়ে দিয়েছি ভাই, যে স্বামীতে খাওয়া পড়া দেয় না, নেশা পানি করে, তারপরে মনে করেন যে পরকিয়া করে, মান সম্মান নাই, যেখানে মারধর করে, সেজন্যই তাকে ছাড়া দিছি।
আচ্ছা, তো এই যে মারধর করে, আসলে আপনার বিয়েটা কিভাবে হয়েছে যদি একটু বলতেন।
আমার বিয়েটা হয়েছে পারিবারিকভাবে, মানে আমার ফ্যামিলির লোকেরা, তার ফ্যামিলির লোকেরা, দুই ফ্যামিলিতে মিলা বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো এই যে পারিবারিকভাবে বিয়ে হয়েছে, দেখে শুনে বিয়ে দেয়নি যে আসলে ছেলেটা কেমন কি আসে বিষয়?
না না, দেখে শুনে কোনো বিয়ে শাদী দেয় নেই। মনে করেন যে তারা তো অনেক দূরে বাড়ি ছিল, তো মনে করেন মানুষের মুখে শুনছে যে তার বাবা মা ভালো, তাদের ফ্যামিলি ভালো, তো ততটা বুঝতে পারিনি, সেই জন্য বিয়ে শাদী দিয়ে দিছে।
হ্যাঁ, কতদিন সংসার করেছেন তার সাথে?
এক বছর।
এক বছর।
হুম,
এক বছরে আসলে কতদিন সুখে ছিলেন সেই কথাটা একটু বলুন।
সুখে ছিলাম না প্রথমত, মনে করেন যে প্রথম দুই চার মাস তো সবাই সুখে থাকে, তারপরে সিনা বোঝা যায় যে শ্বশুর বাড়ি কিরকম।
হ্যাঁ, আসলে
তো তার বাবা মা ভালো আছিল, সে নিজেই ভালো আছিল না, তার বাবা মার কখনো আমি দোষ দেবো না।
বাবা মা ভালো ছিল।
হ্যাঁ, তার বাবা মা ভালো ছিল, কিন্তু বাবা মা ভালো থাকলে কি হবে, যার সাথে আমি সারাটা জীবন কাটাবো সে মানুষটাই যদি ভালো না হয়, তার সাথে তো মনে করেন যে থাকা যায় না।
আচ্ছা, এই যে অনেক টাইমে দেখা যাচ্ছে যে শ্বশুর শাশুড়ি ভালো হলেও যে সংসারটা টিকে যায়, তো সেটা কি চেষ্টা করেন না?
হুম হুম। এখন মনে করেন যে একটা মেয়ে চায় না যে আমি দুইটা জায়গায় বিয়ে শাদী বসি, আমার বাবা মার বদলাম হোক, আমার নিজেরও বদলাম হোক, এটা কখনো চায় না। কিন্তু আমি বাধ্য হয়ে মনে করেন যে ডিভোর্স নিয়েছি। আমার একটা বাচ্চা আছে, তার একটা ভবিষ্যৎ আছে না। তো মনে করেন যে নেশা পানি করে, মারধর করে, সে আর একটা বিয়ে করুক, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যেটা ভরণ পোষণ সেটা তো আপনি আমাকে দিবেন। এখন আমি একজন বাড়ির বউ, আমি কোথায় যে কাজ কাজ কাম করবো বলেন?
আচ্ছা, তো আসলে মানে আপনার প্রতি তার কোনো টেক কেয়ার ছিল না?
না না না, প্রথমতই ছিল না।
আচ্ছা, প্রথমেও ছিল না।
না,
আচ্ছা, তো আসলে যে প্রথমেও যেখানে সুখ না হয়, দ্বিতীয় সংসারে কি সুখ হয়?
এখন আল্লাহ যদি কপালে রাখে হইলে তো হইতেও পারে। এখন আমি তো চাইছিলাম যে তার সাথে সারা জীবন কাটাই দিই, কিন্তু সে তো চাইনি। মানুষও মনে করেন যে অনেক সময় ইচ্ছা থাকলেও তো উপায় থাকে না, বুঝছেন?
হুম। আচ্ছা, তো আসলে আপনার ছেলে বাবু না মেয়ে বাবু?
আমার হচ্ছে ছেলে বাবু।
ছেলে বাবু, মাশাআল্লাহ। তো এখন এই যে ক্যামেরার সামনে কি চাচ্ছেন মূলত?
আমি ক্যামেরার সামনে মনে করেন যে আমার একজন মনের মানুষ চাই যে আমার বাচ্চাটার পাশে থাকবে। আমি একজন মানুষের কাছ থেকে ঠকছি, আমি চাই না দ্বিতীয়বার ঠকতে। এমন একজন মানুষ একজন জীবন চাই। পুরুষ মানুষের দুইটা বিয়ে করতেই পারে, আমার কোনো তাতেও সমস্যা ছিল না যদি আমার স্বামী আমার দায়িত্ব নিত। প্রথমত তার বাড়ির কাজ কাম সব কিছুই আমি কইরা দেবো, মনে করেন রান্না বান্না আমার নিজের হাতেই আমি করবো, কিন্তু আমাকে খাইতেও দিছে না, পড়তেও দিছে না, কাপড় চোপড়ও দিছে না, বাচ্চা যা আছে তারও কোনো খোঁজখবর নিছে না। তো এরকমভাবে মানুষের জীবন চলে। দুইটা টাকার ওষুধ লাগলে সে কখনো আমাকে আয়না দেয়নি। আমার বাবা মা সেরকম তো সামর্থ্য নাই যে আমাকে টানবো এরকমভাবে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হয়েছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, এই যে মুন্সিগঞ্জের মেয়ে মেয়েরা নাকি অনেক ভালো হয়, ভদ্র, নামাজি হয়, তো আসলে তো আমরা আপনাকেও দেখতেছি ভদ্র এবং কি অনেক ভালো।
হুম।
তো আপনার ভাগ্য তাহলে এটা কি ভাগ্যের পরিয়াস?
এখন মনে করেন কিছু কিছু সময় আছে ভাগ্যেরও সমস্যা থাকে, আবার কিছু কিছু মনের সময় আছে মানুষের নিজে ইচ্ছে এগুলো করে। এখন আমার স্বামী যেটা করছে সে তো আমার ভাগ্যের দোষ না, সে নিজে ইচ্ছে এরকম করছে। কারণ আপনি যদি মনে করেন যে আচার ব্যবহার ভালো হয় তাহলে তো আমার ভাগ্যের কোনো দোষ নেই, তাই না?
আচ্ছা
আমি তো চাইছিলাম সুখের আশাই তো তার হাত ধরছিলাম সারা জীবনের জন্য।
আচ্ছা, এই যে এখন যে নতুন করে সংসার বাঁধতে চান, কেমন লোক চান, কোন ধরনের লোক চান একটু যদি বলেন।
মনে করেন যে কেমন, আমার বয়স হচ্ছে বিশ।
বিশ। তো আসলে আপনার তো মনে হয় মানে অল্প বয়সে বিয়ে হয়েছে নাকি?
হুম। অতটা অল্প বয়সে বিয়ে শাদী হয়নি। বিয়ে হয়েছিল মনে করেন যে তিন বছর আগে। তো এখানে এক বছর আসছিলাম, এক বছরের মধ্যে বাবার বাড়িতেই তিন ভাগ সময় থাকতাম আমি। মনে করেন যে মারধর করতো, নেশাপানি করতো, সেই কারণেই। আর এখন মনে করেন যে ডিভোর্স হয়ে গেছে আরো দুই বছর আগে।
আচ্ছা, দেখা গেল যে যদি আপনাকে পঞ্চাশ ষাট বছর বয়স্ক লোক চায়, মুখে বলেন না কত বছর বয়স হলে আপনি বিয়ে বসবেন?
কোনো সমস্যা নেই। এখন মনে করেন যে বয়স হয়েছে যার যার নিজের কাছে। এখন এমনও তো মানুষ আছে যে বয়সের জন্য লাস্টে দেখা যাইব যে আমাকে আর ফোন দিবে না কিংবা কথা বলবে না, তার ইচ্ছা থাকলেও কথা বলবে না। কিন্তু বয়স আমার কোনো সমস্যা নেই, সে যদি আমার পাশে থাকতে পারে আমার কোনো সমস্যা নেই। কারণ যে আমাকে খাওয়া পড়া দিতে পারবে এরকম একজন মানুষ পাইলেই হবে। আমি নিজে মিশিংয়ের কামও জানি, এবার একটা মানুষের হাত ধরছিলাম যে নিজে তো কিছু খাওয়াইতেই পারছে না, মিশিংয়ের কাম জানি সেটাও করে দিছে না ব্যবস্থা।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, সেটার মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
সেই নাম্বারটাই বলতে চান?
হ্যাঁ, নাম্বারটা আমি বলে দেই।
হ্যাঁ, দর্শক আপনারা আপনাদের নিজ দায়িত্বে ওনাদেরকে সহযোগিতা করবেন এবং কি ওনাদের পাশে থাকবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আর হচ্ছে সাদা মনে তাদেরকে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো নাম্বারটা বলেন। আপনার নাম যেন কি বললেন?
হুম হুম নাম জান্নাত।
নাম কি বলছেন আপু? জান্নাত। দর্শক আমরা জান্নাতের থাকবেন। জান্নাত আপু, আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন মনে করেন যে আমার একটাই দর্শকদের কাছে কথা যে পারলে আমাকে একটু সহযোগিতা করবেন, না পারলে কেউ দূর মনে করেন যে খারাপ আজে বাজে মন্তব্য নিয়ে আমাকে কেউ ফোন টোন দিবেন না, আর এরকম মানুষ আমি চাইও না।
আচ্ছা, তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।